আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে আমি rice mill auto mini auto rice mill সম্পর্কে বিস্তারিত জানাবো। এক মেশিনে তিনটা মেশিন একসাথে সেট করা আছে, মানে আপনি এই মেশিন নিলে আপনি ফুল রাইস মিলের সেট আপটা আপনি পেয়ে যাবেন। তাই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দিবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের সামনে যে মেশিনটা আমি দিয়েছি, মানে দেখাচ্ছি, ধান দিয়ে দিয়েছি। দেখেন একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। আমি ধান দিয়ে দিয়েছি, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। যেটা ম্যানুয়াল গ্রামগঞ্জে যে মিলগুলো চলে, আপনাকে ধানটা দুইবার দেওয়া লাগে, তারপর চাউলটার ভিতরে কুড়া থাকে, বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে। আর আমাদের এই মেশিনটাতে এইগুলো আপনাকে করা লাগবে না, আপনি ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, জাস্ট বাসায় নিয়ে গিয়ে ভাত রান্না করে খেতে পারবেন। এছাড়া আপনাকে আর কোনো কিছু করা লাগবে না। আর এটা পরিচালনা করা অত্যন্ত সহজ, জাস্ট আপনি ধান দিয়ে দিয়েছেন, এবার দেখেন আপনারা কিছু করা লাগছে না, একা একাই চাউলটা ঝেড়ে বের হয়ে চলে আসছে। ফুল সেট আপটা আপনাদের দেখাবো সম্পূর্ণ, তাই ভিডিওটা আমাদের চ্যানেলটা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মেশিনটা যারা নিতে চান বা ক্রয় করার চিন্তাভাবনা করছেন, আমাদের যে নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, পাশে যে আরও যে ট্রেগুলো আছে ওগুলো আরও দেখাবো। আর একটা বড় বিষয়, এই মেশিনটিতে কয় মণ ধান ভাঙবে ঘন্টা, এটা অনেকজনের মনে প্রশ্ন। আমরা সরাসরি বলছি, ভালো করে খেয়াল করে শুনুন। এই মেশিনটি ঘন্টায় 4.5 মণ থেকে 4 মণ থেকে 4.5 মণ আপনি ধান থেকে চাউল করতে পারবেন। এটা ছাড়া একটা সাইজ, বড় সাইজ আমাদের কাছে আছে, ওইটা হলো নতুন আমাদের কাছে আসছে, ওটা হলো ঘন্টায় আপনি 7 থেকে 8 মণ করতে পারবেন। আর এটা 4.5 মণ থেকে 4 থেকে 4.5 মণ করতে পারবেন। দুইটা সাইজে আছে। এই মেশিনটার দাম পড়বে হলো পাঠানো খরচ সহ 64,000 টাকা। আর বড় সাইজের মেশিনটা যদি নিতে চান, ওটা পাঠানো খরচ সহ দাম পড়বে হলো 75,000 টাকা। তাই দর্শক বন্ধুরা, যারা এই মেশিনগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার যেটা দেখাচ্ছি এটা গ্রাইন্ডার সিস্টেম, 8 ইঞ্চি গ্রাইন্ডার, এর ভেতরে দুইটা পাটা আছে। পাটা থাকার কারণে যে কোনো জিনিস দেবেন খুব সহজে পাউডার হয়ে যাবে। এই যে যেমন গম দিয়ে দিয়েছি আমরা, পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। এটা বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। আপনি হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে, চাউল দিবেন পাউডার হবে, যত রকম মশলা জাতীয় জিনিস দিবেন সমস্ত কিছুই আপনি খুব সহজেই পাউডার করে বের করতে পারবেন। আর একটা চারকোনা যে ট্রেটা আছে ওটাতে আপনি দেখতে পাচ্ছেন, ওটাতে আপনার ভিজা চাউল, যে পিঠা খাওয়ার জন্য যে ভিজা চাউল আছে ওটা আপনি পাউডার করতে পারবেন, বাচ্চাদের সুজি তৈরি করতে পারবেন। তার বাচ্চাদের সুজি তৈরি করার সাথে সাথে আবার গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন, যেমন ভুট্টা ভাঙাতে পারবেন, ধান ভাঙিয়ে জিরি আকারে বের করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই ভালো এবং টেকসই এই মেশিনগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই মেশিনে যে মোটরটা ব্যবহার করছি 4.5 ঘোড়া ও 4.75 ঘোড়া, এই মেশিনগুলো সবই বাসা বাই লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট যে বিদ্যুৎ, ওই লাইনে আপনি চালাতে পারবেন।